সমাপ্তি ঘোষণা করা হবে, ঠিক কি না? কিন্তু আজকে দেখেন, দুই কিস্তি শ্রমিকরা তাকে সুযোগ দিল পরিশোধের জন্য। আইনে কিন্তু স্পষ্ট বলা আছে, যদি আমি ভুল ব্যাখ্যা দিই আপনারা আমাকে ধরাই দিবেন। যদি কোনো চুক্তি বা মালিক শ্রমিককে ছাঁটাই করে, 30 কর্মদিবসের মধ্যে মালিক শ্রমিকের টাকা বকেয়া পাওনা পরিশোধ করবেন, এটাই হলো আইন। কিন্তু এখানে কি 30 কর্মদিবস হয়েছে? কত কর্মদিবস হয়েছে? আপনি যদি মে মাস থেকে, এপ্রিল মাস থেকে ধরেন, April, May, June, July, August, কয় মাস? 5 মাস রানিং চলতেছে। তার মানে এই মালিক কি শ্রম আইনের ঊর্ধ্বে? বাংলাদেশে শ্রম আইনের ঊর্ধ্বে উনি? তাহলে কেন উনি আইন অবমাননা করলো? রাষ্ট্র কেন আজও পর্যন্ত তিনি চুক্তি ভঙ্গ করার কারণে, আইন অবমাননার কারণে কেন এখনো তাকে গ্রেফতার করে নাই? কোথায় তাদের দুর্বলতা? আমরা এটা জানতে চাই রাষ্ট্রের কাছে। কলকারখানার কোথায় তাদের দুর্বলতা? কেন মালিককে এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করানো হয় নাই? কেন এই বসুন্ধরার শ্রমিকরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তার পাওনা পরিশোধের জন্য? এরা কি এই দেশের নাগরিক না? এরা কি এই দেশের মানুষ না? এরা কি এই দেশের জন্য ইয়ারে ভোট দেয় না? তাইলে যদি এই দেশের মানুষই না হয়ে থাকে, সরকার এখানে বলুক যে বসুন্ধরা শ্রমিকরা হলো রোহিঙ্গা, তারা এই দেশের কেউ না, আমরা আমাদের দাবি দাওয়া ছেড়ে দিব। আর যদি এই দেশের তারা ভোটার হয়ে থাকে, এই দেশের যদি তারা মানুষ হয়ে থাকে, তাহলে অন্যরা যেভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, অন্যরা যেভাবে অধিকার তাদের প্রতিষ্ঠা হয়, আমাদের এই বসুন্ধরা গার্মেন্টসের শ্রমিকেরও এই অধিকার প্রতিষ্ঠার জন্য সুযোগ সুবিধা করে দিতে হবে। আজকে কেন তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে? কোথায় প্রশাসন, কোথায় আইনি ব্যবস্থা? কার জন্য আইন, কার জন্য ব্যবস্থা এগুলো? এই কলকারখানার দায়িত্ব কি? কলকারখানা অধিদপ্তর কি কাজ করে? এত বড় একটা অধিদপ্তর, তাদের কাজটা কি? তাদের ইন্সপেক্টররা কি দায়িত্ব পালন করে? একজন মালিক শ্রমিকের টাকা না দিয়ে বছরকা বছর, মাসকা মাস তারা এইভাবে শ্রমিকদেরকে হয়রানি করবে, আর শ্রমিকরা খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে পুড়ে তাদের জীবন যাপন করবে। এইটা কলকারখানাকে জবাবদিহি করতে হবে, শ্রম মন্ত্রণালয়কে জবাবদিহি করতে হবে, শ্রম সচিবকে জবাবদিহি করতে চাই আমরা। কেন উনার দপ্তর আজ পর্যন্ত এই শ্রমিকদের সমাধান করতে পারলো না? হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপট আমরা জানি ভালো না, কেউ কারো দায়িত্ব নিতে চায় না, এটা আমরা জানি, কিন্তু।